আরে কাল্লু, আরে কাল্লু তোরা এদিকে আয়, চোর পাইছি তোকে খালি বদনাম হয়, এদিকে আয়, কত সময় ফিরেই যা। হ্যাঁ এই যে খাবারই মসজিদ আছে না, মসজিদের পাশে একটা অফিস আছে, এইখানে।
হ্যাঁ ভাই, আসলে ফোন দিছে এই জন্য শোন, মেলা দিন থেকে তো লাইন প্রোগ্রাম করতেছি।
বলেন ওস্তাদ।
এই এক শালা আছে, ও মেলা টাকা ঘুষ মুস খাইছে, বুঝছিস, প্রচুর টাকা, টাকার অভাব নেই, ঘুষ খাইছে, গরিব মানুষের ঠকাই খাইছে, এর অনেক টাকা পয়সার মালিক। এখন লাইন করে শুনলাম যে ওই বাড়ি কাজের মহিলা লাগবে, ঠিক আছে? এখন ওই কাজের মহিলারা সুমিরে কাজের মহিলা মানে পাঠাই দেবো।
ওস্তাদ একদম ভালো একটা আইডিয়া করছে।
হ্যাঁ, আর ওই যে ওই যে মেডিসিনটা নিয়ে ও ঢুকবে, ঢুকে ও ফোন দেবে, তুই আর আমি যাই কাম বানাই দেবো, ঠিক আছে?
হ্যাঁ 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 একদম পুরা।
ওই শালা হলো এবে হারামের টাকা নিয়ে।
ওই শালা গরিবের তা মাইরে ওস্তাদ খাইয়ে শালার ফসলে এত বড় লোক হইছে।
হ্যাঁ,
ওই শালার তো ঠিক আছে, মানে একদম একদম ওরে শেষ করে ফেলাইতে হবে, একদম ওরে ফকির বানাই দিতে হবে।
বহুত বহুত দিন পর একটা চান্স পাইছি, বুঝিস না, ওই শালা হলো এবার কোটিপতি, ঠিক আছে?
হ্যাঁ, ওরে ফকির বানানোর একটা চান্স।
আর আমরা তো সেই মাপের চোর না, বুঝিস নি?
না, আমরা ভিআইপি চোর।
আমরা তো ভিআইপি চোর, আমরা ওই ছোটখাটো কাজ কাজ করা যাবে না, ছোটখাটো কাজে যাওয়াই যাবে, ঠিক আছে?
না না, মাথা খারাপ।
আর সমীর তো যেভাবে কইছি তুই ঠিক সেভাবে কয়ে আমার ফোন দিবি, আমি ইব্রাহিম রে নিয়ে চলে যাবো।
ওনারা ভালো মতো বুঝাই দেন কি দিয়ে কি করা লাগবে একটু, তারপরও
হ্যাঁ, ওই তো ঠিক আছে, ওই সেইভাবে কাজ করবি। চল ইব্রাহিম চল, ঠিক আছে?
ভুল হয় না যেন তোমার, কিন্তু কয়ে দিলাম একদম ওরে ফেলাতি বানাই ফেলাবো শালারে।
ওই তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ও, বলতেছি আপনাদের বাসায় বলে কাজের লোক লাগবে, তাই শুনে আসলাম।
হ্যাঁ, কাজের লোক লাগবে। তুমি থাকো কোথায়?
এই পাশেই থাকি।
নাম কি আপনার?
মর্দিনা।
আসো, ভিতরে আসো।
কি কি কাজ করতে হবে বলেন?
আমার চারটা কাজ করা লাগবে। ঘর মোছা লাগবে, ঘর ঝাড়ু দেওয়া লাগবে, কাপড় কাচা, থালা বাটি ধোয়া। কয় টাকা দেওয়া লাগবে তোমাকে?
আচ্ছা ঠিক আছে, আপনি আমার কাজগুলো দেখে নেন। আগে আমার কাজগুলো দেখে নেন কি
চারটা কাজে তোমাকে কত দেওয়া লাগবে? আমি তোমার মনে করছি পাঁচ হাজার টাকা দিব। আগে ঝামেলা মিট করা ভালো, পরে ঝামেলা।
যেটা ভালো মনে করেন সেটাই দিয়ে।
আগে থেকে ঠিক করে নিলে ভালো হতো না? আমার আবার ঝামেলা পছন্দ।
আপনি যেটা বলছেন ওইটাই হবে, সমস্যা নেই, কাজগুলো করে দিবেন।
তুমি পারবে তো এর ভিতরে? আচ্ছা ঠিক আছে, আগে তুমি থালবাটিগুলো ধুয়ে আসো, তারপরে ঘরটা ঝাড়ু দিয়ে লাস্টে ঘরটা মুছে দিয়ে চলে যেও।
আচ্ছা ঠিক আছে। আন্টি তো আশেপাশে নেই, দেখি এখনই ওদেরকে ফোন দিয়ে জানাইতে হবে।
হ্যালো, তোমরা কই? এই আমি তো এখনই কাজ শুরু করে দিচ্ছি, তোমরা রেডি হয়ে তাড়াতাড়ি চলে আসো। আচ্ছা রাখতেছি। মেডিসিনটা এখনই মিশাই ফেলাই। আন্টি
হ্যাঁ বলো, কি বলবে?
বলতেছি এই কাপড়টা পাইছি, এ অনেক ঘ্রাণ, দেখেন তো, আমি তো বুঝতেছি না কিসের ঘ্রাণ এটা।
দেখি ঘেরানটা কিসের ঘেরান। এই ঘেরান তো আমি আগে কখনোই দেখিনি, শুকিয়ে তো দেখবো কোথা থেকে। আমার রুমে এত সুন্দর ঘ্রাণ কে কি করে আসলো?
আচ্ছা আন্টি, ঘ্রাণটা তো সুন্দর, আপনি বসেন একটু বসেন। আন্টি আপনার নাম কি তা তো জানা হলো না।
আমার নাম মরিয়ম।
ও, আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম আব্দুল সালাম।
ও আচ্ছা, আপনার ঘ্রাণ তো ভালো লাগছে না?
হ্যাঁ, ঘ্রাণটা অনেক সুন্দর লাগছে।
তো আপনি শুয়ে থাকতে পারেন তো, একটু শুইতে পারেন। কাজ তো মনে হয় হয়ে গেছে, এবার ফোন দিও গে। হ্যালো, কই তোমরা? আমার তো কাজ হয়ে গেছে, তুই তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। হয়তো আমি আসতেছি গেট। হ্যাঁ আচ্ছা, ও চলে আইছি মনে হয়, যাই দেখি। হুম, এখনো আসতেছে না, কোন সময় ফোন এখন আস আইছে এখন। এত সময় লাগে না আসতে?
কমপ্লিট?
হ্যাঁ সব কমপ্লিট।
ম্যাডাম কই?
ম্যাডাম ওই ঘরে শুয়ে আছে।
হ্যাঁ ঠিক আছে, অজ্ঞান
হয় হয় হয়।
বুঝছো?
এই কি রে, মেরে ফেলাইছিস না?
আরে মারিনি, মেডিসিনের জন্য ওরকম শুয়ে আছে।
আরে ওস্তাদ মেডিসিন দিছে না,
হুম
মেডিসিন গুড গুড গুড,
আমি তো
হুম
সুন্দর কাজ করছিস। ম্যাডাম, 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 ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি, আপনারা ভালো আছেন?
হ্যাঁ, কি খবর, ঘুমাচ্ছেন নাকি?
বা
হ্যাঁ শুয়ে আছি।
ওই যে
একদম কালো হয়ে গেছে।
ওই যে ওই ভালো সোনাগুলো কোথায় রাখছেন? সোনা
ওই আলমারির ভিতরে আছে।
নাই।
আর ওই যে ওই দামি শাড়িগুলো কোথায়?
শাড়িগুলা ওই লম্বা আলমারির ভিতরে আছে, খুললেই দেখতে পারবা।
আর ওই যে কালকের আঙ্কেল দেড় লাখ টাকা মেরে, ওই টাকাটা কি পায়?
ওই ওয়ার্ডরোবের ভিতরে।
পাইছি পাইছি।
ওস্তাদ, সমস্ত সব
হয়েছে হয়েছে।
তোর একটা কাজের কাজ করছিস, তোর পুরস্কার করবো। তাহলে হয়েছে হয়েছে হয়েছে। আর কোথাও টাকা পয়সা টয়সা আছে নাকি?
না বাবা, আর কিছু নাই, যা ছিল বাবা তা তো তোমরা নিয়ে গেছো, আর কিছুই নাই।
তাহলে সব তো আমরা নিছি, আপনি দোয়া করেন আমাদের জন্য। আপনার স্বামীর তো টাকার অভাব নেই, সুদের টাকা, ঘুষের টাকা, প্রচুর টাকা, আবার কামাবেন, কামাই ঘরে রাখবেন, আমরা এসে নিয়ে যাবো আবার। দোয়া করেন আমাদের জন্য,
ঠিক আছে বাবা, ঠিক আছে।
করে সব জায়গাতে নিতে পারে।
ঠিক আছে, ঠিক ওস্তাদ, সোনা দানা টাকা পয়সা সব নেওয়া ক্লিয়ার, আমার চলে না তো আলগা বিরত করার সময় হয়ে গেছে।
ঠিক আছে, আসি। হ্যাঁ, চলে চল চল।
হ্যাঁ না এই বাবা, ওস্তাদ ওস্তাদ দাঁড়ান, ওস্তাদ ওস্তাদ দাঁড়ান, আংটির ঘরে এসে এত এত কাম বানাইলাম, এত চুরি মুড়ি করলাম, আংটিদের একটু দোয়া নিয়ে নি, যেটা ভবিষ্যতে আমরা আংটি এই যে আপনার ঘরে এসে বলে দেন এত চুরি মুড়ি করলাম, টাকা পয়সা সব নিয়ে গেলাম, আপনাকে নিশ্চয় করে দেন, ওটা দোয়া করে দেন যাতে আবার চুরি করতে পারি।
নে নে নে।
হ্যাঁ বাবা, তোমাদের দোয়া করে দিলাম।
দেখেন আংটি দোয়া করে।
আরে সোয়া সোয়া।
সব
কি ব্যাপার, আন্টিদের দরজা খোলা কেন? আন্টি, আন্টি, কি আন্টির কেউ নাই নাকি বাসায়? আন্টি, আন্টি, আপনাদের দরজা আজকে খোলা কেন আন্টি? আপনাদের দরজা তো খোলাই থাকে না। দরজা দেখলাম আজকে খোলা, আমি নিচে থেকে নামার সময় দেখলাম। আন্টি, আপনাদের দরজা তো খোলা থাকে না, আজকে হঠাৎ আপনাদের দরজা খোলা?
বাবা পলাশ, তুমি আসছো, আমাদের কাজের বুয়া কই বাবা?
মানে আমি তো আপনাদের দরজা খোলাই দেখলাম, আমি তো কাউকে দেখিনি। কেউ আছে নাকি? কেউ তো নাই রুমে, তো কেউ নাই আপনাদের রুমে, এই পাশেও তো কেউ নাই।
কাজের বুয়া কই? কাজের বুয়া হেরে তো দেখতেছি না কোথাও। হায় হায় বাবা পলাশ, জরিনারে তো ওই রুমেও দেখি না, পাকঘরেও দেখি না।
আন্টি, কাজের লোক ছিল না, কাজের বুয়া রাখতেন নাকি আপনারা?
বাবা দাঁড়াও তো দেখি টাকা পয়সাগুলো ঠিকঠাক আছে কিনা। এতেও তো নাই, এ এতেও তো কিছু নাই। হায় হায়, এদের সব নিয়েছে।
কি হয়েছে আন্টি, বুঝলাম না।
হায় হায় বাবা পলাশ, আমাদের তো সব চুরি হয়ে।
হ্যাঁ আন্টি বলেন, কি বলেন, আপনাদের তো কাজের বুয়া ছিল না।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি তোমার আঙ্কেলরে ফোন দাও।
কি বলেন? হ্যালো আঙ্কেল, হ্যাঁ আঙ্কেল, আপনাদের বাসায় নাকি নতুন কাজের বুয়া রাখছিল, সে নাকি সবকিছু চুরি করে নিয়ে পালাই গেছে। এখন আঙ্কেল আপনার তো একটু বাসায় আসার দরকার ছিল। আন্টি আঙ্কেল তো মিটিং এ আছে বলতেছে।
সে কি বলছে?
আচ্ছা আচ্ছা আঙ্কেল, আচ্ছা আঙ্কেল আপনি পাঠাই দেন, আমি দেখতেছি। আচ্ছা আঙ্কেল।
আঙ্কেল একটা মিটিং এ আছে, আঙ্কেল বললো যে পুলিশ পাঠাই দিচ্ছে, তো আঙ্কেল আসতে একটু লেট হবে আঙ্কেলের।
তো ঠিক আছে বাবা, তোমার আঙ্কেল যখন বলছে তুমি নিচের থেকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে আন্টি, আমি নিচে আছি, আমি পুলিশ আসলে আমি নিয়ে স্যার আসেন। কি একটা অবস্থা। আসেন স্যার। স্যার বসেন এখানে। স্যার এই যে আন্টি।
আন্টি।
জি বাবা।
আপনার ঘর চুরি কবে হয়েছে?
আজকে হয়েছে।
আজকে আপনার বাড়িতে কোনো সিসি ক্যামেরা আছে?
না বাবা।
সিসি ক্যামেরা নাই? ঘরে
নাই।
সন্দেহ হয়?
হয় বাবা, সন্দেহ হয়। আমাদের বাসায় একটা কাজের মেয়ে আসছিল আজকে।
কাজের মাইয়ার কোনো ছবি আছে?
না।
ফটোকপি, কোনো আইডেন্টি কার্ড
ওরকম কিছু রাখা হয়নি।
তাহলে কিরকম আমরা কাজের লোক নিলেন? তাহলে আমরা এই চোর কিভাবে ধরবো? কোনো কুলোই তো নাই। আচ্ছা আমি দেখতেছি। আচ্ছা আন্টি আমি দেখতেছি।
আর এই যে সবচেয়ে বড় যে চোর এলাকা একদম আছে, হ্যাঁ, এই বড় যে এটা ফোন দেন।
কালুসরা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যালো, এই কালুসরা কোথায় তুমি? এই কামাল মাস্টারের বাড়ি আছে না, কামাল মাস্টারের বাড়ি তোমাকে বাড়ি দুই বিল্ডিং এর অপর সাইডে। হ্যাঁ হ্যাঁ ওইখানে খুব দ্রুত আসো, আমরা ওইখানে আইছি, একটু কাজ আছে তোমার লাগবে, আসো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ওরে দাঁড়িয়ে কামাবে।
এই গেটে দিয়ে আমরা নিয়ে আসো তো, আসতেছে লম্বা মতো একটা লোক।
ঠিক আছে।
এই এই দাঁড়াও শোনো।
জি স্যার।
এই বাড়ি দেখলে হয়তো কালুসরা যদি জানিয়েও থাকে বা কিছু কাম করাই থাকে এই বাড়ি, দেখলে এই বাড়ি ঢুকবে না।
জি স্যার, জি স্যার।
এর সাথে নিয়ে যা, এই এর সাথে যাও তো।
আসেন ভাই।
ধরে নিয়ে আসবা।
জি স্যার, আসেন স্যার।
কি ব্যাপার, ওসি স্যার তো
জি স্যার।
কি হয়েছে, বাইরে ডাকলো স্যার?
শুনলাম না, দারোগার আসসালামু আলাইকুম দারোগা সাহেব, কি ব্যাপার আপনি আমারে ডাক দিলেন, কারণ কি এত জরুরি?
তোমার এলাকায়, তোমার বাড়ির পাশে এই বাড়ি একটা দুর্ঘটনা হয়েছে জানো?
হ্যাঁ, না, কি হয়েছে, কি সমস্যা কি?
এই বাড়ি চুরি হয়ে গেছে, টাকা পয়সা সোনা দানা যা ছিল সব নিয়ে গেছে।
আশ্চর্য ব্যাপার, এই বাড়ি চুরি হয়েছে, তা আপনি আমারে ফোন দিলেন কি জন্য?
এখন তোমার ফোন দেওয়ার কারণ কি, এখন কুকাম তো তুমি সব জায়গায় করে বেড়াও, বাড়ির কাছে তুমি এটা কামবা না।
আরে ভাই আমি আশ্চর্য ব্যাপার, আমি কি সমস্ত বাড়ি চুরি করে বেড়াই নাকি? আপনি কি উল্টো পাল্টা কথা বলতেছেন? আমার এই চুরি এলাকার লোক সবাই জানে আমি চুরি করি, আমি চোর, ঠিক আছে, কিন্তু আমি কি সবার বাড়ি চুরি করি নাকি? আপনার কোনো প্রমাণ আছে যে আমি চুরি করছি এই বাড়ি? দেখান, আপনার প্রমাণ দেখান।
ভাই বড় ভাই স্যার আপনি এলো ভাই তো ভালো হয়ে গেছে ভাই, আমি বর্তমানে কিন্তু চুরি টুরি করেন আন্দাজে বাইরে নাই খেয়ে নিয়ে যে
উল্টো পাল্টা
থানায় তো থানায় আপনার নামে তো কয়েকটা মামলা আছে,
অপমান করলেন।
মামলা
ডাকতেই পারে, একজন দারোগা আপনাকে ডাকতে পারে।
ডাকতে পারে, কিন্তু এখন এই বাড়ি এই বাড়ি কেটা চুরি করছে, কে চুরি করলো, কে আসলো, এই কি আমার দেখার দরকার?
এলাকায় যদি বড় যে আপনার বাসার পাশে যে বড় ধরনের একটা যে অপকর্ম হইলো, এটা আপনার কাছে
হ্যাঁ, এটা তো আমি জানি না। না না, সে আমার আমার জিজ্ঞাসা করবে কেন?
আন্টি, এই লোক কি আপনার বাসা বাড়িতে কোনোদিন আসছে?
দেখিনি বাবা এই লোক কোনোদিন আসতে।
আচ্ছা, তাহলে আর কি আর বলা।
আপনি এগুলা এইগুলা না, এগুলো আগে তদন্ত করেন, না আগে তো আপনি
কোনো নাই।
সেটা তো আমিও জানি যে চোরের লিডার, কিন্তু আসলে তো আপনার কোনো প্রমাণ নাই আছে।
আবার বর্তমানে
এখন প্রমাণ ছাড়া তো আমরা কিছু করতে পারি না, যেহেতু আমরা কোনো হাত বন্দি।
এই আংটি শোনেন, চোরের লিডার হইতে পারে কিন্তু সে তো চুরি আপনার বাড়ি করছে, সে তো কোনো প্রমাণ আপনার কাছে আছে?
আচ্ছা, প্রমাণ আছে, তাহলে ই করবেন না মানুষের।
সম্মানীয় ঠিক আগে।
এখন তারপর আমরা
না, বাড়ির ভিতরে যদি সিসি ক্যামেরা নাও থাকে, ক্যামেরা
এগুলো দেখতাম।
আমরা আসি আপনার বিষয়টা আমরা দেখবো। স্যার যেহেতু আসছে তাহলে সেখানে আমরা দেখবো, ঠিক আছে? আচ্ছা।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আরে স্যার টাকা
হ্যাঁ, আপনার কি?
বলতেছি, আমাদের কোম্পানিতে নতুন সিম আইছে, আপনি যদি সিম নিতেন আর কি। আরে এইদিকে তাকান, যে সিম এর কথা বলতেছি।
ও, কি জানি বলতেছিলেন আপনি?
সিম সিম নতুন সিম আইছে, ভালো ব্র্যান্ডের,
সিম
বিভিন্ন কোম্পানি দেওয়া যাবে।
বিভিন্ন কোম্পানি।
হ্যাঁ আপনি তো ঘামতিস, প্রচুর ঘামতিছে, ঘামটা মুছে দিই। দাঁড়া।
আহ
কি হলো স্যার? স্যার আজ মনে হয় হয়েছে। স্যারের তো মনে হয় কাজ হয়ে গেছে। স্যার আপনার নাম কি?
আব্দুল সালাম।
বাসার সবাই ভালো আছে?
ভালো আছি।
স্যার আপনার হাতের ঘড়িটা খুব সুন্দর, খুলে দিলে ভালোই দেন তো।
এই এই
হ্যাঁ, কাজ হয়ে গেছে।
স্যার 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 ভালো আছেন?
স্যার মোবাইল করুন,
এই মোবাইলটা দেন, মোবাইল দেন।
টাকা পয়সা বাইর করেন স্যার। টাকা আছে
টাকা পয়সা আছে? টাকা পয়সা আছে?
টাকা কই
এই তো পকেটে টাকা পয়সা আছে? পকেটে
স্যার? আর কোথায় কি আছে? টাকা পয়সা মোবাইল ফোবাইল আর
কি আর কোথায় কি আছে? আর কোথায় আছে? আর কোথায় কিছু আছে? টাকা পয়সা নাই?
আর কিছু না।
ডয়ারে আর কিছু আছে?
চেক টেক আছে?
না না
টাকার চেক টেক নাই
চেক টেক আছে?
না না না,
কিছু?
আর কিছু আছে পাশে?
হ্যাঁ এই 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 আছে, মোবাইল টোবাইল নাই
আর কিছু নাই?
মোবাইলে যাই।
স্যার। কোটটা খোলেন স্যার, স্যার কোটটা খোলেন স্যার, স্যার কোটটা খোলেন স্যার, কোট খোলেন স্যার।
স্যার কোডটা খোলেন, স্যার কোডটা খোলেন।
টাইটা তো অনেক সুন্দর।
স্যার টাই থাক, টাই
না দে স্যার, টাইটা দে
নাই, ওইটা এটা হিসাবে থাক।
স্যার। এটা কিসের স্যার? এটা গল্পের বই স্যার, এটা নিয়ে যাই পারবো না?
এটা ব্যবসায়ের হিসাব, ব্যবসায়ের হিসাব।
না থাক, আমি নিয়ে যাই। ব্যবসা জীবনে বহুত পারছেন। থাকেন স্যার, ভালো থাকেন। হ্যাঁ,
হারাম টাকা তো বহুত ইনকাম করছেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। থাকেন, এখন বই বই ঘুমান। হ্যাঁ, বাই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম আঙ্কেল। আঙ্কেল, ওই পুলিশ তো কিছু বের করতে পারেনি এখনো।
হুম, কোন পুলিশ?
ওই যে আপনার বাসায় যে চুরি হলো না, ফোন দিয়ে দিলাম আপনারে, ওটা তো পুলিশ এখনো কিছু খুঁজে বের করতে পারেনি।
ও ফোন দিয়েছিল তো বাসায় নিয়েছিল না?
হ্যাঁ আপনার,
ও ফোন কি ব্যাপার? আমার কোটাই ফোন। ও একটা মেয়ে আসছিল, কেবল একটা মেয়ে আসছিল।
হ্যাঁ আপনার এখানেও মেয়ে?
টাকা, মানি ব্যাগ।
আপনার বাসায়ও সেই মেয়ে আসছে।
কি বলো?
হ্যাঁ আন্টি আমাকে তো তাই বললো যে বাসায়ও মেয়ে আসছে।
আমার সিসিটিভি ফুটেজ দেখাচ্ছে যে আমার ফোনটা দাও তো, আমার ফোন নিয়ে গেছে, যে আমার কম্পিউটারে পুলিশে ফোন দিতে হবে, তাড়াতাড়ি দাও তো। আমার ফোন টোন সব নিয়ে গেছে।
আপনার বাসায়ও মেয়ে, অফিসেও মেয়ে, এটা রহস্যজনক মনে হয়।
বুঝলাম না আমাদের পরে কি। হ্যাঁ হ্যালো দারোগা সাহেব, হ্যাঁ আপনার ফোন দিয়ে আমার বাসায় পাঠাইলাম না? আরে আমার অফিসে তো লুটে এনেছে। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি, আমার এই সিসিটিভি ক্যামেরা আছে, হ্যাঁ আপনি আসেন, আমি কম্পিউটার দেখাচ্ছি, আসেন আসেন। আচ্ছা হ্যাঁ আসছি। আমার ফোন, টাকা পয়সা, আমার আমার অফিসিয়াল একটা এই ফাইল ছিল, সেই ফাইলটাও দেখি না, সব নিয়ে গেছে।
বাসায়ও তো দেখলাম আন্টি বললো যে আজকে নতুন একটা কাজের মেয়ে আসছে, আজকে নাকি নতুন রাখছে।
মেয়ে?
হ্যাঁ, বাসায় কিচ্ছু নাই আপনাদের, সোনা গহনা টাকা পয়সা কিচ্ছু নাই।
এখানে আচ্ছা, পুলিশ তো আসতেছে, দেখা যাক। এখানে একটা ওই মানে ইয়ে আছে, একটা গ্যাং আছে, গ্যাং আছে, দেখা যাক পুলিশ আসুক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আর বলা আছেন? হ্যাঁ, বসেন বসেন। বলা রিটার্ন দাও, ওই কম্পিউটারে ফুটেজটা দেখো তোমাকে। দাও, ফুটেজ দাও, ফুটেজটা দেখো। আমি একটু আগে একটা মেয়ে আসছিল কোম্পানির সিম বিক্রি করতে, তা আমারে বললো কি, আমারে বললো স্যার আপনি মেলা ঘুরতেছেন বললে আমার এরকম মানে একটা কিছু মুখের দ্বারে দিল। তারপর থেকে কি হয়েছে আমার তা মাথায় নেই। এখন আমি আমার এই বাচ্চা এই বাচ্চাটা আসছে আমাদের বাড়ি চুরি হয়েছে, আপনি এরা গেছিলেন না?
হ্যাঁ।
তা এখন ওই বাচ্চাটা এসে বলতেছে যে আঙ্কেল এরকম, তখন আমার মাথা থেকে এখনো মাথাটা ভার। তারপরে আমার কিছুক্ষণ পরে মনে আসলো একটা মেয়ে আসছিল, ওই পর্যন্তই। আর বাদ বাকি কি হয়েছে, আমার মানি ব্যাগ পাই না, মোবাইল পাই না, আমার অফিসিয়াল একটা ফাইল পাই না, আমার ক্যাশে টাকা ছিল টাকা পাই না, পকেটে পকেটে টাকা ছিল, কিছুই পাওয়া যাচ্ছে না।
এখানেও মহিলা, আর বাড়িতেও মহিলা।
বুঝতে পারতেছি না। এটা সিসিটিভি ফুটেজটা দেখান তো।
আচ্ছা দেই দেখেন তো।
ওই দেখেন, ওই যে,
ভয়ঙ্কর গ্যাংস্টার
এই যে এই যে আইসা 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 আঙ্কেল, এটা এই লোকটা চেনা চেনা লাগে
হ্যাঁ দেখেন দেখেন দেখেন, ওই যে ওই তো
স্যার, এটা সেই করা মাল স্যার, ওই যে ডাকলেন না স্যার, দেখছেন আমি বলছিলাম যে
না? এই যে এই লোকটা না?
চিনেন আপনি? চিনেন?
এর দিয়ে এই কাজ।
হ্যাঁ, এটা কিছুক্ষণ আগে খবর দিয়ে গেছে আমাকে, আপনার ওই বাড়ি রাখছিলাম।
দেন, ওই দেন স্যার, ওই দেন
আমাদের বাড়ি ও কাজ ওই কাজ।
ওই ওই কাজ করে রাখেন।
স্যার। এই কিন্তু স্যার আপনার কিন্তু আমি বলছিলাম এই জিনিসটা মাল এসে সারা এই এলাকা।
হ্যাঁ কাল্লু, আরে কাল্লু ছোড়া এদিকে আয়, চোর পাইছি তোকে খালি বদনামা, এদিকে আয়, কত সময় ফিরেই যা। হ্যাঁ এই যে খাবারই মসজিদ আছে না, মসজিদের পাশে একটা অফিস আছে এইখানে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
কি বললেন?
ভাই আপনি কোনো চিন্তা করেন না, সব ব্যবস্থা হয়ে যাবে।
হবে আমার আমার একটা মালও জানি এদার ওদার পায় না।
হ্যাঁ সব হবে, সব মাল আপনি পাই যাবেন। আমরা তো প্রথমেই বলছি,
এই কথা না বললে তাড়াতাড়ি আসতো না।
হ্যাঁ দেখেন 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 দেখেন।
কোনো টেনশন করেন না,
এই যে ফোন আইছে।
তাহলে নিয়ে আসি, ঠিক আছে?
আচ্ছা ধরে নিয়েছেন, ধরে নিয়েছেন,
পারলে একটু বুঝতে দিয়ে নিয়ে আসি, আপনি চিন্তা করেন
ওই যে সাথে একটা মেয়ে আছে কিন্তু, বুঝছেন?
সব সব পাওয়া যাবে।
একটা মেয়ে আছে ওদের সাথে।
আরে কি হয়েছে, কি ব্যাপার?
কিছু হয় না, চলেন, কিছু হয় না, চলেন চলেন, কিছু হয় না।
এটা তো বুঝলাম না কি হয়েছে,
না দাঁড়ান, বসেন না, দাঁড়ান, দাঁড়ান, স্যারের বসতে দেন, বসেন।
কি হয়েছে? দাঁড়ান,
এই তাড়াতাড়ি
তাড়াতাড়ি
এই যে
বুঝলাম না,
হ্যাঁ দারোগা সাহেব, এই ছেলেটাই তো সিসিটিভি ক্যামেরায় দেখা যায়।
হ্যাঁ না না দাঁড়ান, আপনি দাঁড়ান, আগে আগে স্যার
আগে বলেন
এই যে ক্যাপ মাথায়।
বসেন।
আর কিসের সিসিটিভি ক্যামেরা? কি হয়েছে আমাদের রুমে?
কি সমস্যাটা কি?
সিসিটিভি দেখেন,
হ্যাঁ এই ছেলে, এই ছেলে, ওই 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 কে, ওই কারা?
ওইটা দেখেন আপনি।
ওস্তাদ
ওটা কে?
এই দৌড় দেবেন না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই যে দাঁড়ান, কোনো দৌড় দেবেন না, দাঁড়ান।
কে? হ্যাঁ,
দারোগা সাহেব, এদের থানায় নিয়ে যাইয়া ইচ্ছা মতো পিটে, আমার একটা মালও জানি এদের ওদের নেয়।
না নগদে পিটাম না,
আপনি কোনো মাল হবে না।
হ্যাঁ
স্যারের সাথে মিথ্যা কথা বলছে আপনার বাসায় বসে, আগে পিটিয়ে নিব।
বুঝলাম না।
ওই সময় কি বলছিলি?
হ্যাঁ
এক।
আসেন তো, এই সাদাটা মেয়ে আছে। এই, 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 রাহুল, থানায় দাঁড়ান, সাহেব। এই, দাঁড়ান। থানায় নিয়ে যান, আমি আসতেছি। এটা এটা অফিস, এটা থিঙ্কার থিঙ্কার
মহিলা কোথায়?
ওই থানায় নিয়ে যান।
আমরা ধরা হয়ে গেছি। আর ওই মাইটা ওই মাইটা বলাইছিল না।
তিন।